ও দাদা, ভালো আছেন? আপনার নাম কি?
হ্যাঁ ভালো। আমার নাম অতুল কর্মকার।
আহ, তা আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে দাও, চাপাটি, ছুরি, বটি, কুড়াল, বাসলা, বাসলা, হাতুড়, ছেনি, হ্যান্ডেল সব।
তো আপনার ঠিকানা কোনটা, ঠিকানাটা বলেন কোথায়? কেউ যদি,
আমাদের ঠিকানা হলো চারুবাবু মোড়, গণেশতলা,
কোন জেলা
দিনাজপুর জেলা, কোতোয়ালি থানা।
আপনার, মানে আপনাকে কিভাবে খু- খুঁজে পাবে মানুষ, কি বলতে হবে?
আমার এখানে আসলে চারুবাবু মোড় বললেই এখানে পাবে, চারুবাবু মোড়, গণেশতলা।
আচ্ছা, এই চাকুটা আপনার কি দিয়ে বানাচ্ছেন, কিসের লোহা এটা?
এইটা হইলো পাওয়ার টিলারের ফাল।
পাওয়ার টিলারের ফাল।
হ্যাঁ,
এটা কত খরচ পড়বে?
এটা দুইশো টাকা খরচ।
দুইশো টাকা।
হ্যাঁ
আহ, কেউ যদি নিতে চায় দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আহ, আর এই ফালটা আপনি কোথায় বেচেন, কিনছেন বাঙড়ির দোকানে নাকি?
এটা ভাঙড়ি দোকানে,
আহ, অনেক অনেক মজবুত হবে না?
ভাঙড়ি দোকানে পাওয়া যায়। হ্যাঁ,
আজকে কেমন বেচা কিনা হলো আপনার
আজকে এখন তো বাজার জ্যাম, এখন মাল বানাই স্টক করতেছি আর কি কোরবানির জন্য।
কোরবানির জন্য? আহ, এটা একটু দেখি, এটা কিভাবে করে। এই যে কয়লাগুলো কিনেন, এগুলো কত কেজি কিনেন?
এইটা হইলো একশো টাকা টিন।
একশো টাকা টিন।
হ্যাঁ, কাঠ কয়লা।
এগুলো এগুলো থেকে আবার কোথা কোথা থেকে কিনেন এগুলা?
এইলা ওই যে বেকারি আছে, মেস আছে,
হুম। ও,
আর পাথর কয়লা যেটা, এটা ইটের ভাটা।
আর ওই ওই- ওই মেশিনটা কি কারেন্ট দিয়ে চলতেছে?
হ্যাঁ, এটা কারেন্ট।
যাক, আপনাদের এই বিষয়টা আমার জানা ছিল না, ওই জন্য আ- আপনার এটা আমি দেখতে আসলাম।
হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো ভালো, ধন্যবাদ।
আচ্ছা, এটার পরে কি বানাবেন? এই চাকুর পরে আর কি বানাবেন?
চাকু এখনো, চাকু পরে যে আরেকটা চাকু বানাবো, ওইটা বানাই তারপরে ক্লোজ করবো আজকের মতো আর কি।
আহ, তো আপনার মানে এগুলো যে করতেছেন, আপনার মাসে কত টাকা ইনকাম হয় আনুমানিক?
এইটা মাসে এটা খরচ করি তো, যদি ভালো সেল হয় তাহলে বিশ তিরিশ হাজার টাকা।
বিশ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আহ, আর ভাড়া দিতে হয় এটা নাকি?
ভাড়া এটা দিতে হয় না,
দিতে হয় না, আপনাদের নিজস্ব জায়গা।
না নিজস্ব না।
এটা কিরকম?
এইটা এই যে আমাদের মামুন সাহেব আছে, উনি থাকতে দিতে আর কি, যতদিন বিল্ডিং না ওঠে।
হুম। ও,
পাটুয়াপাড়া বাসা।
এখানে লোহাটা ডুবান নাকি? গরম লোহা, টেম্পার পানি।
হ্যাঁ, এইটা টেম্পার পানি। হ্যাঁ,
এটা কি সাধারণ পানি না অন্য পানি?
এইটা টেম্পার পটাশ দিয়ে ইয়া করা আছে, মিক্সচার করা আছে।
পটাশ পানি।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটাও নতুন শিখলাম আমি, এটা জানতাম না।
এটা টেম্পার।
আপনাদের এই ব্যবসায় আবার প্রতিযোগিতা আছে, মানে অন্যদের সঙ্গে কম্পিটিশন, যে অন্য কেউ কম দামে বিক্রি করতেছে এরকম?
এলা আছে কেমন কম দাম, কাঁচা লোহা হইলে কম দামে দিতে পারবে না।
ওগুলো সাধারণ মানুষ বুঝতে পারবে না। তাহলে লোহা চেনার উপায় কি? ভালো লোহা চেনার উপায়?
লোহা কেনার উপায় যেটা ভালো লোহা, এটা মনে কর যে টেম্পারটা কালো থাকবে ধারের দিকে।
ধারের দিকে কালো থাকবে।
হ্যাঁ,
এই এই যে আপনার এগুলো, এগুলো কি টেম্পার ভালো?
এইলা লোহা ভালো।
ও, এগুলো এগুলো বুঝ
এইলা পাওয়ার টিলারের ফাল, এই যে ফুটা আছে দুটো, পাওয়ার টিলার সেট করা থাকে।
ফুটা ফুটা হবে দুটা, এগুলো শক্ত না?
হ্যাঁ হ্যাঁ, এইলা সব।
ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনার এখানে আসুক লোকজন, আপনার কেনা বেচা আরও বাড়ুক।
আচ্ছা আচ্ছা, আশা করি।
চারুবাবুর মোড়ে আসতে হবে না? চারুবাবুর মোড়ে আসে কি বলতে হবে?
হ্যাঁ,
কার দোকান?
এইটা নতুন কামারের দোকান।
অতুল কামারের দোকান।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আচ্ছা, ধন্যবাদ।